সুরের গড়ের সুরেরা এমনভাবে চুরি করছে, এগুলারে যে ডাকবো এই উপায়ও নাই। চিন্তা করেন, আঠারো কোটি মানুষ আমরা, এই আঠারো কোটি মানুষের পিছনে নাকি প্রতিজন পিছে নাকি দেড় লক্ষ টাকার উপরে আমাদের ঋণ। কি পরিমাণ চুরিটা করছে এরা, একটু চিন্তা করা যায় এগুলা। এই যে সালমাইনারে লক্ষ কোটি টিহার মালিক নাকি সে, এরে যখন ধরছে এ নাকি পায়খানা করে দিছে, এর ফুটকি দিয়ে যে গু বাইর হয়েছে, এর ফুটকি দিয়ে তো কলজাটা বাইর হয়ে যাওয়ার কথা ছিল। এই যে এত লক্ষ লক্ষ কোটি টাকা যে চুরি করছে, এই টাকা এখন খাইবোটা কে? এই বাইনচুত কার জন্য চুরিটা করছস? এখন যে তুই ধরা খাইছস, তোর অবস্থা কি হবে? তুই চুরিটা করলি কার জন্য? তোর যে বয়স, আরে তোদের তো কোনো ভয়ই নাই। তুই হ্যাঁ আবার কয় আমি সহি হাদিসটা ফলো করি আর কোরআনটারে ফলো করি, আমার আর কিচ্ছু লাগে না। ওরে বাবুরে, হ্যাঁ ফিরে কামেল, ঠিক আছে। এরপরে যে পলকিয়া, এই বাইনচুদে তো মানে কি যে কইব, এর মাথার মাঝে কোনো কিচ্ছু নাই। এ কয় হ্যার বউয়ে নাকি টিউশনি কইরা, হ্যার বউয়ে প্রাইভেট পড়ায় নাকি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এরে এরে যে কি করতে মন চাইতে আছে। এরে বাইনচুত, ক্ষমতা যখন ছিল তখন ওই বুগি যোগি বুঝাইছে মানুষের, এখনো পুলিশের কাছে ধরা খাইয়া এখন বুগি সুগি বোঝা মনে হয় যে বাংলার জনগণ, বাংলার পুলিশ টুলিশ যা আছে এগুলো সব বুকা, এরা সবাই বুকার স্বর্গে বাস করতেছে না। এরা সবগুলারে দইরা, এই বাইনচুত গুলারে সবগুলারে দইরা এমন ভাবে চেঁচা দেওয়া দরকার, যত লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করছে সবগুলা আইন না, যত ঋণ আছে এগুলো সবগুলা দেওয়া দরকার, আর যত সমস্যা আছে বাংলাদেশের সব সমস্যা সমাধান করেন যাবো এরকম টাকা এরা পাচার করছে, এগুলো সবগুলারে আনার ব্যবস্থা করা ইমিডিয়েটলি দরকার।